তাদের বাহিনীদেরকে পরাস্ত করেছে মৌমাসি তারা এখন চিন্তা গবেষণা করে দেখতেছে মৌমাসি এতটা ট্রাকটিভ হলো কেমনে কিভাবে আক্রমণাত্মক ভূমিকায় মৌমাসি আক্রমণ করলো এটা তারা এখন গবেষণা চালিয়ে দেখতেছে কুকুর পর্যন্ত তাদেরকে কামড়েছিল তারা এত বড় জালেম জড়াতঙ্কের কথা বলে অসংখ্য কুকুরকে তারা হত্যা করেছে আমাদের গাজার ভাইদেরকে আত্মত্যাগের কোরবানিতে সর্বোচ্চ পরীক্ষা দেওয়ার আল্লাহ রব্বুর আলমিন সুযোগ করে দিয়েছেন আমাদের সন্তানরা যখন খাবার খেতে চায় না প্রতিনিয়ত যখন তাদেরকে আদর করে মোহাব্বত করে যখন মা বাবা খাওয়ায় সেই সময় গাজার দিকে তাকায় দেখেন গাজায় কত মুসলমান ছোট্ট ছোট্ট বাচ্চা খাবার পাচ্ছে না গাছ পর্যন্ত চিবিয়ে খাচ্ছে এই ইতিহাসগুলো অনেক সময় আমরা বলতে চাই না বাস্তব ঘটে যাওয়া চোখের সামনে দৃশ্যগুলো আমরা মুসলমানরা বলতে চাই না সাত মাসের চলমান এই যুদ্ধে পাঁচ শতাধিক মসজিদকে তারা ঘুরিয়ে দিয়েছে এই সহিংসতায় তিন শতাধিক আলেমকে যারা ধর্মীয় কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেয় টার্গেট করে এরকম তিন শতাধিক আলেমকে ইমামদেরকে তারা শহীদ করে দিয়েছে মানুষকে শহীদ করা হয়েছে মতো দেখুন আল্লাহ কখনো জালেমদেরকে ছেড়ে দেন না যারা আল্লাহর ঘরে হাত দিয়েছে যারা ইমামদেরকে হত্যা করেছে আজানকে যারা বন্ধ করে দিয়েছে আপনি একটু তাকায় দেখেন ইতিহাসে আল্লাহ রাব্বুল আলমিন যে সমস্ত দৃশ্যপট তৈরি করেছিল আব্রাহাকে যেইভাবে আল্লাহ তারা ধ্বংস করেছিল আজকে দেখেন ইসরায়েলের ঘাতকদের সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন যখন তাদেরকে আক্রমণ করেছে একশো বিশ জন হসপিটালে ভর্তি হয়েছে শুধু মৌমাসির আক্রমণে সুবাহান্লাহান আল্লাহ রব্বুল আলমিন যে কাদের কুদরত আল্লাহ সেনাবাহিনী জমিনের সব কিছু এগুলা যাই সুমিন জুয়ুশিল্লা আল্লাহ সেনাবাহিনী মৌমাসি আক্রমণ করেছে তাদের সৈন্য বাহিনীদেরকে পরাস্ত করেছে মৌমাসি তারা এখন চিন্তা গবেষণা করে দেখতেছে মৌমাসি এতটা অ্যাট্রাক্টিভ হলো কেমনে কিভাবে আক্রমণাত্মক ভূমিকায় মৌমাসি আক্রমণ করলো এটা তারা এখন গবেষণা চালিয়ে দেখতেছে একশো বিশ জন হসপিটালে ভর্তি অনেকে আশঙ্কাজনক অবস্থায় আছে এগুলো আল্লাহর পক্ষ থেকে ছোট শুভ সামান্য সামান্য আল্লাহ আল্লা আব্রাহাকে ধ্বংস করলেন পাখির ঠোঁটে একটা পায়ের ভিতরে দুইটা এমন শক্তি তৈরি হলো যেই শক্তি এমন শক্তিতে রূপান্তরিত হলো ইলেকট্রন আর প্রোটন মিলে ইলেকট্রন প্রোটন আর নিউটন মিলে যে শক্তিশালী নিউক্লিয়ার পাওয়ার তৈরি হয় এই রকম একটা পাওয়ার আল্লাহ রব্বুর আলমিন তৈরি করে দিয়েছিলেন সেই সময়ে এই সময়ে সে আল্লাহ রব্বুর আলমিন এদেরকে ধ্বংস করবেন শুধু আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমরা যদি একটু প্রিয় হতে পারি আল্লাহর কাছে যদি চার মতো চাইতে পারি মুসলমানেরা যদি অন্তত প্রতিবাদ করতে শিখে আজ যেখানে খ্রিস্টানরা প্রতিবাদ করছে আজ যেখানে অমুসলিমরা প্রতিবাদ করছে আমার সৌদি আরব থেকে আরব থেকে যদি এইভাবে প্রতিবাদ শুরু হয়ে যায় আপনি দেখবেন আল্লাহ সাহায্য চলে আসতেছে আল্লাহ সাহায্য করতে চান সারা পৃথিবীর মুসলিম বড় বড় লিডাররা এখন চারটা আঙ্গুল দেখান ছোট ছোট বাচ্চা পর্যন্ত ফিলিস্তিনে চার আঙ্গুল দেখায় এর অর্থ হচ্ছে করিব আল্লাহর পক্ষ থেকে অভিসম্ভবি বিজয় সাহায্যের মধ্য থেকে দিয়ে নিশ্চিত আসবে সাহায্যের মধ্য দিয়ে নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে এই বিজয় কোনো জালেম আটকে দিতে পারবে না এই বিজয় আল্লাহর পক্ষ থেকে আসবে আপনি দেখেন কুকুর পর্যন্ত তাদেরকে কামড়েছিল তারা এত বড় জালেম জড়াতঙ্কের কথা বলে অসংখ্য কুকুরকে তারা হত্যা করেছে এই যুদ্ধে শিশু বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে পশুদের উপর অমানবিক আচরণ চালানো হয়েছে এগুলো সবগুলো আমাদেরকে বলে দেয় আল্লাহ সাহায্য একটা জমিনে যেই জন্য আসে পুরোপুরি আল্লাহ সাহায্যের অপেক্ষা এখন মুসলমান মন ভাঙার কোনো প্রয়োজন নাই যখনই পীঠ দেওয়ালে থেকে যায় ওই মুহূর্তে বদর প্রান্তে যেমন সাহায্য আসলো খন্দকে যেমন সাহায্য আসলো হুনাইনে যেমন সাহায্য আসলো ফতে যেভাবে সাহায্য আসলো বুকে যেভাবে সাহায্য আসছে এমনকি নবী সাহাবী মুতা প্রান্তে লড়াই করতে গিয়ে যেভাবে সাহায্য পেয়েছেন লাখো প্রশিক্ষিত হিরাক্লিয়াসের বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মুসলমান বারো জন মাত্র শহীদ হয়েছে অপোজিটে তাদেরকে কচুকাটা করেছিলেন খালিদ বিন ওয়ালিদ উনার নয় নয়টা তরবারি শুধু মৌতা প্রান্তের জাহাদের ময়দানে ভেঙে গিয়েছিল সামান্য ছোট একটা ছুরি দিয়ে তিনি লড়াই করেছিলেন বিজয় মুসলমানদের হয়েছিল আল্লাহ এবারও মুসলমানদেরকে বিজয় দিবেন মুসলমানরা ইনশাল্লাহ বিজয়ী হবে আমাদের কাজ হচ্ছে অন্তত অনুতপ্ত হওয়া অনুশূচনা ভিতরে জাগ্রত করা আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো এই অনুশোচনা আমার ভিতরে থাকা আমি মুসলমানদের জন্য কতটুকুন চিন্তা করি আমি আমার বাচ্চাকে যেমন ভালোবাসি ফিলিস্তিনের বাচ্চাকে এইভাবে ভালোবাসতে পেরেছি কিনা তাদের মুক্তির জন্য আমার কতটুকু অবদান আছে আমি জিনিস ক্রয় করতে গিয়ে প্রথমেই যদি তাদের প্রোডাক্টটা হাতে নেই আমি আমার মুসলমানদের সঙ্গে প্রতারণা করছি প্রত্যেকটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে তাদের কোডগুলো লক্ষ্য করবেন এবং কারা এটাকে বানিয়েছে কাদের ব্র্যান্ড এটা পণ্য এটা লক্ষ্য করে কেনা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব আমি এইবার মালয়েশিয়ায় গিয়ে যখন কেনাকাটা করেছি আমি আসার সময় প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে কিনেছি প্রয়োজনে না খেয়ে থাকবো এরপরে তাদের প্রোডাক্ট যেন আমাদের গলা দিয়ে গলদকরণ না হয় গলা দিয়ে নিচে না নামে সাহাবাই কালাম যার উপরে জাকাত যার উপরে জাকাত নিজে দিতেন জাকাত যে খেতে পারবে না এমন একটা খেজুরও যদি ঢুকে যেত আঙ্গুল ভিতরে দিয়ে তিনি খেজুরটাকে বের করে ফেলতেন কাজী এই অন্তত চেতনা আমাদের ভিতরে থাকা দরকার যে তাদের কোনো প্রোডাক্ট তাদের কোনো জিনিস আমার গলা দিয়ে যাবে না আমি এটার বিরুদ্ধে অবস্থান করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন